হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে তো দেখতেই পাচ্ছ আমি এখন আছি ASB box cabinet সেন্টারের সামনে, তো বীরবন্দ পাটনা। তো এখানে কি কি সেটা বর্তমানে রেডি হচ্ছে বা তৈরি হচ্ছে সব কিছু তোমাদেরকে আমি দেখাবো আজকে। তো চলো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ তো 2 পপ মিট রয়েছে এখানে, আর এটা মনে হয় 2 বেস পপ, আর একটা 4 পপ বেস। তো এই যে দেখতেই পাচ্ছ 4 পপ বেস, আর একটা 3 পপ বেস, আর এখানে রয়েছে 3 পপ মিট দুটো রয়েছে, আর এখানটাও রয়েছে 2 পপ বেস। তো এই দেখতে পাচ্ছ ASB box cabinet সেন্টারের ব্যানার রয়েছে। তো বন্ধুরা আজ দেখতে পাচ্ছ মা মনসা মিউজিক। তো 2 পপ বেস দুটো রয়েছে আর 2 পপ মিট চারখানা রয়েছে। তো এই সেট আপটা বিক্রি আছে। তো এটা নতুন সেট আপ নয়, এটা পুরনো সেট আপ, ঠিক আছে? মোট 6খানা, ঠিক আছে? যে মিটটা দেখতে পাচ্ছ মা মনসা 2 পপ মিট। তো কেউ যদি কিনতে চাও তো অবশ্যই যোগাযোগ করতে পারো, ঠিক আছে?
ভিডিও।